সম্প্রসারিত হলো মহাজোট সরকারের মন্ত্রিসভা। মেয়াদের প্রায় 4 বছরের মাথায় নতুন করে যোগ হলেন 5 মন্ত্রী ও 2 প্রতিমন্ত্রী। এ নিয়ে মন্ত্রিসভার সদস্য সংখ্যা অর্ধশত ছাড়িয়ে গেল। নতুন মন্ত্রীরা বঙ্গভবনে শপথ নিয়ে চ্যালেঞ্জ মোকাবিলা করার প্রত্যয় ব্যক্ত করেন।
গত বছরের 28 অক্টোবর সুরঞ্জিত সেনগুপ্ত ও ওবায়দুল কাদের নতুন করে মন্ত্রী হয়েছিলেন। তাদের মধ্যে একজন এরই মধ্যে দপ্তরবিহীন। মহাজোটের মন্ত্রিসভা থেকে সরে দাঁড়িয়েছেন সোহেল তাজ এবং সৈয়দ আবুল হোসেন। সব মিলিয়ে মহাজোট সরকারের মন্ত্রিসভার কলেবর ছিল 44 জনের। নতুন করে 7 জন শপথ নিয়ে সংখ্যা দাঁড়ালো 51-তে। এ নিয়ে চারবার মন্ত্রিসভায় নতুন সদস্য যোগ হলো।
সরকারের মন্ত্রী রূপে। সরকারের মন্ত্রী রূপে।
মন্ত্রিসভায় যোগ দেওয়া নিয়ে শেষ মুহূর্তে নাটকীয়তা তৈরি হয় আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তোফায়েল আহমেদ ও মহাজোটের শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন মন্ত্রী হতে অস্বীকৃতি জানানোয়। বেলা 3টার আগে শপথ অনুষ্ঠানের আগ মুহূর্তে আরও দুজনের নাম শোনা যায়। নতুন মন্ত্রীরা হলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মহিউদ্দিন খান আলমগীর, হুইপ মুজিবুল হক, আওয়ামী লীগের সংসদ সদস্য মোস্তফা ফারুক মোহাম্মদ, AHM Mohammad Ali এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের হাসানুল হক ইনু। প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আওয়ামী লীগ সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী ও আব্দুল হাই।
দায়িত্বটি গুরু এবং এই গুরু দায়িত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের উপর অর্পণ করে আমাদের অনুকূলে তার আস্থা প্রকাশ করেছেন এবং আমরা সকলে এই আস্থা অনুযায়ী আমাদের উপর অর্পিত দায়িত্ব সর্বাত্মক দৃঢ়তার সাথে এবং সর্বাত্মক নিপুণতার সাথে পালন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
মন্ত্রিপরিষদে অংশগ্রহণের যে আমন্ত্রণ সরকার জানিয়েছে সেটা রাজনৈতিক কারণে আমি গ্রহণ করেছি এবং সাম্প্রদায়িক জঙ্গিবাদী চক্রের কাছ থেকে বাংলাদেশকে স্থায়ীভাবে মুক্ত করার জন্য অসমাপ্ত কাজ সম্পন্ন করার সর্বাত্মক চেষ্টায় আগামী মাসগুলোতে আমি করব।
ফুটবল খেলায় দুই পক্ষ থাকে, 11 জন প্লেয়ার প্রথম মাঠে নামে, কিছু কিছু প্লেয়ার থাকে অতিরিক্ত। এই অতিরিক্ত প্লেয়ার 15 মিনিট আগে কোনো প্লেয়ার যদি মাঠে নেমে গোল করে দলকে বিজয় এনে দেয়, কে প্রথম নামলো কে পরে নামলো এটা দর্শকরা চিন্তা করে না।
শপথ নিলেও এখনও নতুন মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন হয়নি। Sanjay Tarafdar, Independent News, Dhaka.